আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি একটা গরুর খামারে। এটা আমাদের সাভারেরই একটা ফার্ম। আর এই আমাদের খামারি গত 3 মাস আগে থেকে ভুট্টা ফার্মেন্টেশন খাওয়া যাচ্ছে। আজকে আমরা আসছি একটু পরিদর্শন করার জন্য এবং তার রেজাল্ট দেখার জন্য। এটা আমাদের নদীর ওই পারের এক খামারি, নাম হয়েছে শাহিন ভাই। উনি ভুট্টা ফার্মেন্টেশন দিয়ে হাড্ডি গরু মোটা তাজা করতেছে এবং তার সাথে আপনার যে দুধের যে গরুগুলো আছে সেই গরুগুলোরও এই ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াইতেছে। তা আমরা পরিস্থিতি দেখার জন্য আসছি কি রেজাল্ট আছে। আর আমরা দেখে আরো অন্যান্য খামারে এই ধরনের খাবার কিভাবে তৈরি করে খাবে। মুরগির ফর্মুলা এবং হাড্ডি গরুর ফর্মুলা ভিন্ন, মুরগির ফর্মুলা এবং হাড্ডি গরুর ভুট্টা ফার্মেন্টেশন এক না, এখানে ব্যতিক্রম ভাবে করা হয়েছে। এবং যেটা দুধের গরু যেটা দুধ দেবে, যেটা এটার প্রোটিন কমায় এটারও ভিন্নভাবে করা হয়েছে। অর্থাৎ কোনো ফর্মুলা গরুর ফর্মুলার সাথে মুরগির ফর্মুলার কোনো মিল নাই এবং দুধের গরুরও কোনো মিল নাই। তাই যারা ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ান তারা ভুলভাল ভাবে কোনোভাবে মুরগির ফর্মুলা যেন গরুর উপরে না চালায়, তাহলে কিন্তু গরু লাফালাফি করবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সামাল দিতে পারবেন না। অর্থাৎ না জাইনে বুঝে করা যাবে না। গরুর ক্যালোরি কম দরকার, এই জন্য ক্যালোরি কম দিয়ে গরুর খাবারটা তৈরি করা লাগবে। অনেকেই ভাবতাছেন যে আপনার মুরগিটা গরুরে খাবেন, তাতে কিন্তু হিতে বিপরীত হবে, স্ট্রোক করার সম্ভাবনা, ঝুঁকি কিন্তু বাইরে যাবে। অর্থাৎ এই কাজ ভুলেও কেউ করবেন না। ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবেন, এটার ফর্মুলা ভিন্ন, ক্যালোরি অতিরিক্ত মাত্রা দেওয়া যাবে না। যাই হোক, আমরা ভুট্টা ফার্মেন্টেশন খাইয়ে কেমন রেজাল্ট আসছে এটা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি আজকে, এবং আপনারা দেখে আমাদের কমেন্টস বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করেন এই প্রযুক্তি আপনারা পাবেন না। আপনাদের এই প্রযুক্তি পাইতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা লাগবে, তাহলে নিত্য নতুন প্রযুক্তি আপনারা পাবেন। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা আমাদের এই পোলট্রি, মুরগি, গবাদি পশু, হাড্ডি গরু মোটা তাজা করার যে সমস্ত ফর্মুলা তৈরি করি, ভিন্ন ভিন্ন ফর্মুলা। গরুরটা মুরগিতে প্রয়োগ করা যাবে না, আর মুরগিরটা গরুতে প্রয়োগ করা যাবে না।
ভুলভাবে কেউ করেন না, আমি আবারও বলতাছি, ভুলভাবে কেউ করবেন না। মুরগিরটা গরুর উপরে চালাবেন না কেউ, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, গরু কিন্তু লাফালাফি করবে, স্ট্রোক করবে। আর মুরগিরটা ভিন্ন, গরুরটা ভিন্ন, তাই এই সম্পূর্ণ ফর্মুলাই আলাদা আলাদা, আলাদা আলাদা ভাবে করা, যার জন্য না জাইনে বুঝে কেউ করবেন না, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। ভুট্টা ফার্মেন্টেশন খাইয়ে আমরা এই হাড্ডি গরুগুলো মোটা তাজা কিভাবে করা হইতেছে তার ভিডিওটা তুলে ধরার জন্য, আপনাদের দেখানোর জন্য আজকে আসছি। এবং গরুগুলো দেখলেন কি রেজাল্ট। সুপ্রিয় দর্শক, যাই হোক, আমরা ভিডিওগুলো তুলে ধরলাম। গরুটা কি পরিমাণে মোটা হয়েছে 3 মাসে এবং কি রেজাল্ট, এটা দেখানোর জন্য। যাই হোক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে যে তথ্য আমরা ইউটিউবে সরাসরি দিই না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জানতে পারবেন যে আমরা এটা কিভাবে খাদ্যটা তৈরি করি। খোদা হাফেজ।